জানে যে উরুস্কুল করতে গেলে হালাল পয়সায় করতে হয়, আর অন্যান্য কাজ যদি করা যায় সেগুলি কি করে, সেগুলি অনেকেই বলে যে নামাজ পড়ি আর না পড়ি কোনো একটা কাজ করে দিলাম, ধর্মের কাজ। আমি আপনাদেরকে প্রশ্ন করব, যে পয়সায় আপনি উরুস্কুল দিতে পারেন না, সেই পয়সায় দিনের কোনো কাজ আপনি করে খাওয়ানো জায়েজ আছে? পৃথিবীতে কোনো কামেল ওলি আল্লাহ কোনো আলেম বলেছেন বলে আপনি অবশ্যই দল ছাড়তে হবে না। আপনি ফুরফুরা করেন, দল ছাড়তে হবে না। তবলিগ করেন, দল ছাড়তে হবে না। আসলে দল পার করবে না, ঠিক কিনা? দল পার করবে না। তাহলে কেন ওলি আল্লাহদের কাছে কেন যাবেন? হযরতে আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহের দরবারে কেন যাবেন? হযরতে আজানগাছি রহমাতুল্লাহের দরবারে কেন যাবেন? হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহের খেদমতে কেন যাবেন? কান খুলে খেয়াল করে শুনুন। আসলে আমার ভাইজানেরা, ওলি আল্লাহর সহবতে গেলে, আল্লাহর মেহবুবদের সহবতে গেলে, আল্লাহর মেহবুবদের কথা শুনলে উদ্দেশ্য, তাদের উদ্দেশ্য হলো কিভাবে মানুষ কোরআন অনুযায়ী চলবে, কিভাবে মানুষ নবীর তরিকা অনুযায়ী চলবে। এটাই ছিল বিশ্বে যত কামেল ব্যক্তি এদের উদ্দেশ্য। এরাই ছিল ওয়ারাসাতুল আম্বিয়া, সুবহানাল্লাহ বলে। এরাই ছিল ওয়ারাসাতুল আম্বিয়া। আসলে যে যার দল তার মাথায় থাক, কোনো সমস্যা নেই। আমি বলেছি কোরআন হাদিস অনুযায়ী চলবেন, আপনি আজানগাছিকে মেনেছেন, কোরআন হাদিস অনুযায়ী চলবেন, আপনি ফুরফুরা আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহকে মেনেছেন, কোরআন হাদিস অনুযায়ী চলবেন, আপনি যে দলের হোক যে সিলসিলার হোক, এক কথায় বিশ্বের যত কামেল ব্যক্তিরা রয়েছেন সবার মানা হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি আমার যতটুকু জ্ঞানে বুঝি, তাহলে আপনার দল আপনার কাছে থাক, আপনার দলকে আপনি সম্মান করবেন, কিন্তু মনটাকে ছোট করলে হবে না। বিশ্ব ওলামা সমাজকে আজকের আজানগাছি ফুরফুরা তবলিগি নয়, বিশ্ব ওলামা সমাজকে হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে, পায়ে পা মিলিয়ে এই কোরআন হাদিসকে প্রচার প্রসার করতে গেলে একমাত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা অনুযায়ী আমাদেরকে হাত বাড়িয়ে গলায় গলা মিলিয়ে চলতে হবে। আমরা সেটা না করে বরং আমরা বলি এ বাতিল, ও বাতিল, এ খারাপ, ও খারাপ, সব সময় খালি ওই আপনার এই নেট খুলে দিয়ে নেটের মধ্যে নাচানাচি করে আর ইসলামটাকে বেশি ক্ষতি করছি আমরা। ও আমার সোনার ভাইয়েরা, আমরা অনেকেই জানি, আমরা বলে থাকি, অনেকেই বলে আজান গাছিরা এরা হলো বেদাত।
যে যার দল ভালোবাসে সে বলে আমার দল ভালো, আর অন্যান্যরা সব বলে ওই দলটা কালো। আর শফি মুফতি আজান গাজী রহমাতুল্লাহ আলাইহি তিনি এত কড়া ভাবে বলে দিয়েছেন, ও বাবা, এই কোরআনের মজলিসে তুমি কোরআনের কথা বলবে, হাদিসের কথা বলবে, তুমি কোনো কামেল ওলি আল্লাহর সম্পর্কে কোনো বাজে মন্তব্য করতে পারবে না। কারণ যদি কোনো কামেল ব্যক্তির সম্পর্কে যদি এখানে বাজে কথা বলা হয়, আর যত বড় আলেম হোক না কেন, সর্বপ্রথম হাক্কানি আঞ্জুমান তাকে তাকে বসানো হয়। যত বড় আলেম হন, আপনার দায়িত্ব হলো কোরআনের প্রচার করা, আপনার দায়িত্ব হলো হাদিসের কথা বলা। এই কোরআন ও হাদিস, এইটা ভালোর রাস্তা বাবা, এটা খারাপ, এটা এই আছে, ওটা এই আছে। তাহলে ওলামা সমাজ আমরা এই কথা যদি বলতে পারি, একটা মানুষ হলো চিন্তাশীল জীব, ওই মানুষটা জানবে সত্যিকারের এটা ভালো আছে, এটা খারাপ আছে। জানে না? জানে না। চুরি করা ভালো না খারাপ মানুষ জানে না, কথা বলে। আরে বিড়ি খাওয়া, মদ খাওয়া, যত সুদ খাওয়া, যত জেনা করা খারাপ না খারাপ নয়? যে ধর্ম সম্পর্কে কিছু বোঝে না সেও জানে। আমি আপনি কি বলছি? আমি বলছি একটা মানুষ যখন ভুল করলো, এ আজান গাছিরা সব খারাপ, ফুরফুরার কোনো ভাই ভুল করলো, আরে ফুরফুরার সব এমন অবস্থা। আমার ভাই সুফি মুফতি আজান গাছি রহমাতুল্লাহ বলছে, না বাবা, একমাত্র পৃথিবীতে যত কামেল ওলি আল্লাহ আছেন এদের জবানের কথাটা একই আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। কি কথা? কোরআন হাদিসের কথা। তাদের জবানটা একই বলতে কি বোঝায়? কোরআন হাদিস অনুযায়ী মানুষ চলবে। তারা তো বলে নাই যে আমার কাছে এসে চাদর চড়াও, তারা তো বলে নাই তোমরা আমার পায়ে সেজদা করো। তাদের কাজ বাবা তুমি আল্লাহ আল্লাহর রসুলের হুকুম মতো চলবে, এই তরিকা অনুযায়ী চললে সমস্ত কামেল ওলি আল্লাহদের মানা হয়ে যাবে। তাই তিনি দোয়া করেছেন, ইলাহি রহমত জিয়াদা কর কিয়ামত তক তামাম আলম পর। ওগো আল্লাহ, গোটা পৃথিবীতে আপনার যে সৃষ্টি জীব রয়েছে, শুধু মানুষ নয়, জঙ্গলের প্রাণী, পানির মধ্যে আছে কত মাছ, কত কীট পতঙ্গ যেগুলো চোখে দেখা যায় না, এই মাটির মধ্যে মিশে আছে কত ছোট ছোট প্রাণী যাদেরকে চোখে দেখা যায় না, মাছ মাইক্রোস্কোপ দিয়ে দেখতে হয়, এমন প্রাণী আছে। আল্লাহ তোমার রহমত, তোমার দয়া, তোমার করুণা তো তাদের উপরে আছে। আল্লাহ যতটা আছে আল্লাহ আরো বাড়িয়ে দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কে দোয়া করছেন? সুফি মুফতি আজান গাছি রহমাতুল্লাহ আলাইহি দোয়া করছেন। আমরা তাকে কি বলছি? তাকে গালি দিচ্ছি, আর তিনি বলছেন আল্লাহ যার উপরে যতটা দয়া আছে, আল্লাহ রহমত আছে, আরো বাড়িয়ে দেন। সুবহানাল্লাহ বলে। এখন আমরা তো চালাক, না না, কিছু কিছু প্রাণী আছে তো নিষেধ আছে, এগুলো কি করে দোয়া করে? কিন্তু এই ভাষাটা তো বুঝতে হবে, যার উপরে যতটা দয়া করুণা আল্লাহ রেখেছেন, হে আল্লাহ আরো বাড়িয়ে দেন। তা আল্লাহর যার দয়া হবে যার প্রতি আল্লাহ বাড়িয়ে দেবেন। আমার ভাইজানেরা, এখন লক্ষ্য করে দেখি আমাদের শেষে মার্সিয়া নামক একটা কিতাব পড়া হবে। মার্সিয়া শব্দের অর্থ হলো মউত নামা। হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাইহি তাই কিতাবের মধ্যে উল্লেখ করেছেন, সুফি মুফতি আজান গাছি রহমাতুল্লাহ আলাইহি মার্সিয়া নামক কিতাবের মধ্যে উল্লেখ করেছেন। আর এর মধ্যে তিনি দোয়া চেয়েছেন। তিনি এখানে বলেননি শুধু আজান গাছির দল বাড়াতে হবে এই জন্য নয়, তিনি বলেছেন এলাহি উরসে কুল শাখা ওলিয়োঁ কো কিয়ামত তক মুবারক হো। ওগো আল্লাহ, পৃথিবীর জমিনে যত কামেল ওলি আল্লাহ রয়েছে, আল্লাহ গো যার উপরে আল্লাহ তোমার রহমত রয়েছে, ওগো আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের পাক রুহে সওয়াব পৌঁছে দিন। দুনিয়াতে যারা হায়াতে রয়েছে আর মরণের পরে যারা চলে গেছে, যার উপরে যতটা করুণা আছে রহমত করুন, আর যে চলে গেছে তাদের পাক রুহে সওয়াব পৌঁছে দিন। इलाही उर्से कुल साका जलीसों को কিয়ামত তক মুবারক হো। আয় আল্লাহ, এখানে শুধু আজান গাছির মানুষ বসে নাই, এখানে যে যে হোক না কেন, পৃথিবীর যে মানুষ হোক না কেন, এখানে এসে যারা বসে পড়েছে, আল্লাহ গো তার উপরে কল্যাণ করো। তিনি সবার জন্য দোয়া চাইছেন। আমরা বলি ইনি বিদআত কেন? আপনারা জানেন, এই মজলিসে আপনার মৌলানা সাহেবরা বলছিলেন না যে যখন মজলিসে বসবে বাবা উজু সেরে দুরাকাত নফল নামাজ পড়ে বসবে, এই জন্য করে বিদআত বলে। কেন উজু সেরে দুরাকাত নাপাল নফল নামাজ পড়বো, আমি তো বিনা উজুই বসতে পারি। হ্যাঁ, আপনি বসুন, কোনো সমস্যা নেই, কিন্তু আপনি বলেন তো যে কি পবিত্র অবস্থায় সর্ব অবস্থায় উজুতে যদি থাকা যায়, আজরাইল আলাইহিস সালাম কখন কার টেনে নেমে এটা আমাদের জানা আছে। আচ্ছা, একটা বিনা উজুতে মরা আর উজুতে মরা, এটা ভালো না খারাপ কথা বলেন? স্বাভাবিক জ্ঞান দিয়ে বলছি। তাহলে আপনারা সবাই জানেন উজু অবস্থায় মরা ভালো, ঠিক কি না কথা বলেন? তা তিনি বলেছেন যে বাবা কখনকার মৃত্যু আসবে বলে আসে না, তাই তিনি মার্সিয়া নামক কিতাবের মধ্যে বললেন, আঘায় আপনি মৌত সে কোই বশর नहीं, সামন সৌ বরস কা হ্যায় কল কি খবর नहीं। এক শত বছরের সামান তুমি রেখেছ, ভবিষ্যতের চিন্তা করে তুমি মালমাত্তা কামিয়েছ, তুমি কি জানো তুমি কালকের বেঁচে থাকবে?
এই জীবনতলার এই মাদ্রাসা প্রাঙ্গণে আপনারা এখানে যারা এসে বসেছেন, জানা নাই কার কোথায় কখন টিকিট হয়ে আছে। আল্লাহর অর্ডার হয়ে গেলে আমাদের কখন দুনিয়া থেকে সরে যেতে হবে। তাই তো বলছে ফেরেশতে রব কে कहते हैं हरदम কে পহনো তুম লিবাসে মর্গ মাতম। ফেরেশতারা রবকে বলছে, আল্লাহ আপনার বান্দাদেরকে বলুন তারা যেন মৃত্যুর পোশাক পরে রেডি হয়ে থাকে, মৃত্যুর পোশাক পরে যেন তৈরি থাকে। লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। মৃত্যুর সময় যখন এসে যাবে, যদি বলে আল্লাহ আমার এক সেকেন্ড সময় দাও, ও আজরাইল আমার এক মিনিট সময় দাও, আজরাইল সেকেন্ড বা মিনিট সময় দেবে বলে মনে হয়। আল্লাহর অর্ডার হয়ে গেলে সময় পাওয়া যাবে না। তাই ফেরেশতারা আল্লাহকে বলছে, আল্লাহ আপনার বান্দাদেরকে বলুন তারা যেন মৃত্যুর জন্য তৈরি হয়ে থাকে। সুনো আয়ে সাকিনানে কসরে বরতর কি আখির জৌকে মিট্টি কে আন্ধার। আল্লাহ গো, আপনার বান্দারা মরে যাওয়ার পরে ওই মাটির তলায় যখন দিয়ে আসা হবে, দাফন করা হবে, সেই সময় জবাব দেওয়ার জন্য কোনো কি পাথেয় সংগ্রহ করেছে, কিছু পাথেয় নিয়ে এসেছে। তাহলে এর দ্বারা বোঝা যায় যে মৃত্যু আমাদের কখন আসবে বলে আসবে না, ঠিক কিনা? আপনারা তো প্রায় মৌলানার মুখে শুনেছেন যে আসার সিরিয়াল আছে, যাওয়ার সিরিয়াল নাই। তাহলে মৃত্যু কার কখন আসবে বলে আসবে না, ঠিক কিনা? আমার ভাই জানেরা, এই জন্য করে তিনি বললেন, বাবা যখন তুমি বসবে উজু অবস্থায়, এখন দুরাকাত নফল নামাজ কেন পড়বে? এই জন্য করে বললেন, বাবা এখন অনেক ছেলেরা যারা মদের আড্ডায় বসে রয়েছে, অনেক ছেলেরা খেলার মধ্যে মত্ত রয়েছে, কেউ ফ্রি ফায়ার নিয়ে, কেউ ফুটবল নিয়ে, কেউ ক্রিকেট নিয়ে, কেউ দেখবেন এমন করে বান্ধবীর সঙ্গে গল্প করে, কেউ বাড়িতে আড্ডা মারে। আর এমন সময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে কবুল করে এই যে আল্লাহর নবী বলেছেন এটা হলো জান্নাতের বাগান, এই জান্নাতের বাগানে তোমার আসার সুযোগ করে দিয়েছে। এই জন্য করে তুমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে দুই রাকাত নফল নামাজ পড়ে এই মজলিসে বসে যাও।
এ সম্পর্কে আমি অন্তত পঞ্চাশ ষাটটা হাদিস আলোচনা করতে পারবো শুধু নফল সম্পর্কে। শুধু নফলের উপরে আল্লাহর নবী যখন কোনো সমস্যার সম্মুখীন হতেন তিনি দুরাকাত নফল নামাজ আদায় করতেন, শুকরিয়ার জন্য নফল আদায় করতেন। সুবহানাল্লাহ বলেন। আসলে তিনি নিজের ইচ্ছা মতো কিছু বলেননি, ওই কোরআন ও হাদিস থেকে তিনি সেকে সেকে এগুলো আমাদের কাছে তুলে দিয়েছেন। তাহলে দুই রাকাত নফল নামাজ পড়ে বসে যাবে। আচ্ছা বলেন তো দেখি, এই মজলিসটা পাক না না পাক? কথা বলেন। পাক, আপনারা সবাই বলেছেন। কারণ এই মজলিস করতে গেলে কিন্তু আপনার টাকা থাকলে আপনি পারবেন না। কেন পারবেন না? আপনার তো টাকা আছে, আপনি তো করে দিতে পারেন, কিন্তু আপনি পারবেন না। সুফি মুফতি আজান গাছি রহমাতুল্লাহ আলাইহি কেন বেদাত বলা হলো? যে বাবা এই মজলিস করতে গেলে এই যে কোরআন যেমন পাক ও পবিত্র, আল্লাহর নবীও তেমন পাক ও পবিত্র, আর ধর্মের এই কাজগুলো হবে বাবা পাক ও পবিত্র, অর্থাৎ হালাল পয়সা দিয়ে করো বাবা। কি করবে? হালাল পয়সা দিয়ে করবে। কারণ এখানে যে কাজগুলি হবে সেটাও হালাল ভাবে পাক ও পবিত্র। আর এই কোরআনের মজলিসে আমরা যারা বসবো, কোরআনের এই পবিত্র কথাগুলি যখন শুনবো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র কথাগুলি যখন শুনবো, আর এই তাবাররুক, হালাল পয়সার তাবাররুক খাওয়ার বরকতে আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলে হেদায়েত দেওয়ার মালিক তো আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের হেদায়েতের মালা গলায় পরিয়ে দিতে পারেন। জোরে বলি সুবহানাল্লাহ। এখন যদি বলেন যে হালাল সম্পর্কে আপনি কি বোঝাতে চাইছেন, ফিরে আসি। আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম আমার আপনার নবী, আমার আপনার হাবিবকে বলা হলো, ইয়া আইয়ুহার রাসূল কুলু মিনাত তাইয়্যিবাতি ওয়া আমালু সালিহান। হে রাসূল, আগে নামাজ নয়, আগে রোজা নয়, আগে যাকাত নয়, আগে হজ নয়, সর্বপ্রথম হলো তুমি হালাল খাও, তারপরে সৎ কাজ করো। জোরে বলি সুবহানাল্লাহ। আগে হালাল খাও, তারপরে সৎ কাজ করো। অনেকে এবারে বলবেন যে হালাল খাওয়ার ব্যাপারে আল্লাহর নবীর জন্য এটা খাস, আল্লাহর নবীকে বলা হয়েছে, এটা তো হাদিসে কুদসি, আল্লাহর নবীর জন্য বলা হয়েছে। তারপরে কি বলা হচ্ছে শুনুন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, কুলু তুমি খাও, মিন তাইয়্যিবাত মা রাযাকনাকুম, আমি তোমাদের মধ্যে যে পবিত্র বস্তু দিয়েছি রিজিক হিসাবে তার থেকে তোমরা ভক্ষণ করো। জোরে বলি সুবহানাল্লাহ। কি বললেন? হাদিসে কুদসির মধ্যেও বলা হয়েছে এবং কোরআনের মধ্যেও এই কথা এসেছে। আমার ভাই জানেরা, এইবারে বলেন হারাম আর হালাল, বৈধ আর অবৈধ, এই দুইটি পথ রয়েছে। এখন আপনি বলেন এই বৈধ অবৈধ, হালাল আর হারাম, এখানে আমরা যারা আছি সবাই বলতে পারবো এক বাক্যে এটা হালাল আর এটা হারাম। আমাদের কাছে হালালটা বৈধটা আমাদের কাছে জায়েজ আছে, ঠিক কি না? এখন অনেকে কি করেন, অনেকেই এমন মানুষ আছে জানে যে উরুস্কুল করতে গেলে হালাল পয়সায় করতে হয়, আর অন্যান্য কাজ যদি করা যায় সেগুলি কি করে, সেগুলি অনেকেই বলে যে নামাজ পড়ি আর না পড়ি কোনো একটা কাজ করে দিলাম, ধর্মের কাজ। আমি আপনাদেরকে প্রশ্ন করব, যে পয়সায় আপনি উরুস্কুল দিতে পারেন না সেই পয়সায় দিনের কোনো কাজ আপনি করে খাওয়ানো জায়েজ আছে? পৃথিবীতে কোনো কামেল ওলি আল্লাহ কোনো আলেম বলেছেন বলে মনে হয়? হারাম পয়সা দিয়ে আপনি যে এই কাজ করবেন, পৃথিবীতে একটা আলেম বলেছে যে হারাম পয়সা দিয়ে কাজ করা জায়েজ আছে? কথা বলে ফুরফুরা, তবলিগ, আজানগাছি, যে দলই হোক, সবার কথা তো হালাল হালালই আছে, ঠিক কি না? আসলে হালালকে হারাম করে কি করে বলবে আলেমরা? কারণ কোরআন হাদিস তো সবাই পড়েছে। আমি মানতে পারি না, এর জন্য আমি দায়ী, এর জন্য কোরআন দায়ী নয়। আমি মানতে পারি না, এর জন্য আমি দায়ী, এর জন্য হাদিস দায়ী নয়। আমি মানতে পারি না, এর জন্য আমি দায়ী, এর জন্য বিশ্বের কোন কামেল ওলি আল্লাহ দোষী নয়। আমার ভাই, তাহলে এই হালাল যারা যদি হারাম মালের দ্বারা করা হয় কি হবে? আল্লাহর নবী বলেন, লাহমিন নাবাতা মিনাস সুতি কুল্লু লাহমিন নাবাতা মিনাস সুতি কানাতিন নারাউলা বিহি। হাদিসের মধ্যে বলা হয়েছে, আমরা জানি যে খাদ্য আমরা খাই, এই খাদ্য খেলে সায়েন্স বলছে, মেডিকেল সায়েন্স বলছে, আমরা যে খাদ্য খাই এর দ্বারা আমাদের শরীরে কি হয়? রক্ত মাংস তৈরি হয়, ঠিক কি না? রক্ত মাংস তৈরি হয়। আর এই রক্ত মাংস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে যেটা বলছেন, যে হারাম পয়সা দ্বারা, হারাম মাল দ্বারা যদি শরীর গঠন হয়, রক্ত মাংস তৈরি হয়, তাহলে তার জন্য জাহান্নামের আগুনই হলো সমীচীন।
তার জন্য জাহান্নামের আযাব আগুন হলো তার জন্য যথেষ্ট। এখন আমি আপনি লক্ষ্য করে দেখি পৃথিবীতে এই জন্য করে এখন ওলি আল্লাহদের দিকে ফিরে যায়। এটা শুধু সুফি মুফতি আজানগাছি রহমাতুল্লাহ আলাইহির কথা নয়, আপনাদের ছোটবেলায় থেকে শুনেছেন, আমরাও ছোটবেলায় শুনেছি। সুফি সুফি হ্যাঁ আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি তিনি একটা জায়গায় খেয়েছিলেন, শুধু পরে বুঝতে পেরেছেন ইনি সুদখোর, নিজের জুব্বা খুলে এসেছিলেন। আপনারা শুনেছেন না শোনেননি? আসলে ওলি আল্লাহদের জবান আমি কি বললাম একই আছে, জোরে বলেন সুবহানাল্লাহ। কারণ খুলে আসলেন, কারণটা কি? যে বাবা আমি পয়সা পাঠিয়ে দেব, আমার জুব্বাটা ফিরিয়ে দিও। কারণ পৃথিবীতে যেটা হারাম সেটা হারাম, কেউ হালাল বলতে পারে না। আমি বলেছি আমি পারি না, এর জন্য আমি দোষী, সবাই দোষী হতে পারে না। কোরআন দোষী নয়, হাদিস দোষী নয়। এইবারে দেখুন হাদিস এর সম্পর্কে অনেক আলোচনা করা যাবে, তবে আমি একটা একটা করে উদাহরণ দেবো, কারণ সময় পাবো না। এইবারে দেখেন একজন ব্যক্তি লম্বা সফরে বার হয়েছেন, তার চুলগুলি এলোমেলো, তার গায়ে ধুলাবালি মাখা। আমি বাংলা বলছি, আমি আরবিটার বলতে চাচ্ছি না। এইবারে লোকটার কি হলো, সারা শরীরে ধুলাবালি মাখা। ওই মানুষটা আল্লাহর দরবারে হাত উঠালেন, ইয়া রব ইয়া রব, তিনি আল্লাহর কাছে হ্যাঁ চাইলেন, হে আমার রব, হে আমার প্রতিপালক, হে আমার প্রতিপালক, হে আমার প্রতিপালক। এইভাবে তিনি দোয়া চাইলেন, অথচ সেই মানুষটার দোয়া কবুল করা হলো না। কেন? তার পোশাকটা ও তার খাদ্যটা ছিল হারাম, তার তার খাদ্যটা তার পানীয় ছিল হারাম, তার মালবাসুহু হারামুন, এবং তার যে পোশাক ছিল সেটাও হারাম, তার সোর্স অফ ইনকাম যেটা, যে পয়সা দ্বারা ইনকাম করে সেই পথটা ছিল হারাম। অতএব এই তিনটা কারণে তার দোয়া কবুল হয় নাই। কারণ এই ব্যক্তি আমরা জানি আর আপনারা সবাই শুনেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটা দোয়াকে কবুল করে, দুই ব্যক্তির দোয়া ফিরিয়ে দেন না। নম্বর এক মজলুমের দোয়া, নম্বর দুই মুসাফির ব্যক্তি, মুসাফির যে হয় তার দোয়াকে আল্লাহ কবুল করেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে এই যে মুসাফির, এর দোয়া কবুল হবে না কেন? কারণটা কি? কারণটা হলো যে এর পোশাক, এর খাদ্য, এর সোর্স অফ ইনকাম তিনটাই হারাম। তাহলে আমরা বুঝতে পারি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে যে কথা বললেন ওটা ওনার জন্য ছিল, আমাদের জন্য ছিল বলে মনে হয়? কি বলেন? তাহলে তার জন্য যেমন ছিল আমাদের জন্য আছে। এই জন্য করে আমরা সুযোগ নিয়ে বর্তমান জামানায় দেখবেন বন্ধন আমাদের খালাতো ভাই হিসাবে আমরা সব থেকে বেশি তিনজন ফ্যামিলি।